না, ওর আসেনি।
না।
ঈশানেরও আসেনি, ঈশানেরও আসেনি।
এর হেল্পিং হ্যান্ড গুলো গেল। এই চাবি নিয়ে গিয়ে ওটা বাড়ি।
Hello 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 hello
Tanisha, তুমি দেখেছো?
হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো।
দোলা
হে দোলা হে দোলা হে দোলা, আঁকা বাঁকা পথে মোরা কাঁধে নিয়ে ছুটে যাই রাজা মহারাজাদের দোলা। হে দোলা হে দোলা হে দোলা, হে আমাদের জীবনের ঘামে ভেজা শরীরের বিনিময়ে পথ চলে দোলা। হে দোলা হে দোলা হে দোলা, হে হেয়া না হেয়া না হেয়া না হেয়া, হে হেয়া না হেয়া না হেয়া না হেয়া, হে দোলা হে দোলা হে দোলা হে দোলা। দোলার ভিতরে ঝলমল করে যে সুন্দর পোশাকের সাজ, আর ফিরে ফিরে দেখি তাই ঝিকমিক করে যে মাথায় রেশমের তাজ। হে দোলার ভিতরে ঝলমল করে যে সুন্দর পোশাকের সাজ, আর ফিরে ফিরে দেখি তাই ঝিকমিক করে যে মাথায় রেশমের তাজ। হায় মোর ছেলেটির উলঙ্গ শরীরে একটু জামা নেই খোলা, দু চোখে জলের মনটা বেঁধেছে তবুও বয়ে যায় দোলা। হে দোলা হে দোলা হে দোলা, হে হেয়া না হেয়া না হেয়া না হেয়া, হে হেয়া না হেয়া না হেয়া না হেয়া, হে দোলা হে দোলা হে দোলা হে দোলা। যুগে যুগে ছুটি মোরা কাঁধে নিয়ে দোলাটি দেহ ভেঙে ভেঙে পড়ে ও পড়ে, ঘুমে চোখ ঢুলু ঢুলু রাজা মহারাজাদের আমাদের ঘাম ঝরে পড়ে ও পড়ে। যুগে যুগে ছুটি মোরা কাঁধে নিয়ে দোলাটি দেহ ভেঙে ভেঙে পড়ে ও পড়ে, ঘুমে চোখ ঢুলু ঢুলু রাজা মহারাজাদের আমাদের ঘাম ঝরে পড়ে ও পড়ে। উঁচু ওই পাহাড়ে ধীরে ধীরে উঠে যায় ভালো করে মেলা, উঁচু ওই পাহাড়ে ধীরে দোলা, রাজা মহারাজার দোলা, বড় বড় মানুষের দোলা। হে দোলা হে দোলা হে দোলা।
এই আঁকা বাঁকা পথে মোরা কাঁধে নিয়ে ছুটে যাই রাজা মহারাজাদের দোলা, হে দোলা, হে দোলা, হে দোলা। এই আমাদের জীবনে ঘামে ভেজা শরীরের বিনিময়ে পথ চলে দোলা, হে দোলা, হে দোলা, হে দোলা। হে হেয়া হে হে হেয়া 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 হেয়া। নমস্কার।
আরেকটা হবে। একটি বিশেষ ঘোষণা, চক্ষু পরীক্ষা শিবির দুপুর দুটো পর্যন্ত হবে, তাই যারা চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করতে চান দ্রুত চলে আসুন। রক্তদান শিবিরও আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, ডাক্তারবাবুরা ফিরে যাবেন, তাই যারা রক্ত দেবেন দ্রুত চলে আসুন। সহেনজিতা মাফ করবেন, সমবেত সঙ্গীত পরিবেশিত হচ্ছে। সোমাভ হালদার, ঈশান মণ্ডল, তন্নিষ্ঠা আচার্য দক্ষিণ ভাষা থেকে এসেছে শিল্পীরা পরিবেশন করছে সমবেত সঙ্গীত। তবলা সঙ্গতে সায়ন্তন ব্যানার্জি। ধন্যবাদ।
নমস্কার। কারা রইল
লৌহ কপাট ভেঙে ফেলে করলে লপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট ভেঙে ফেলে করলে লপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান ধ্বজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীরের বীর। কারা রইল কপাট ভেঙে ফেলে করলে লপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
গাজনের
বাজনা বাজা কে মারে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা হা পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় তথ্য কেড়ে। হা হা পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় তথ্য কেড়ে। কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাত হয় দরিয়া, কাঁধে দুন্দুভি ডাক, ডাগরে ডাক মৃত্যু ডাক ত্রিকোণ হানে। কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী কাটাবি।
ধন্যবাদ, ধন্যবাদ সমাভ হালদার, ঈশান মণ্ডল, তন্নিষ্ঠা ভট্টাচার্যকে অনেক অনেক ধন্যবাদ। উজানের পক্ষ থেকে সমবেত সঙ্গীত হিসেবে তারা।